আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কাদের সঙ্গ নিচ্ছেন? সব সঙ্গই কি আপনার জন্য উপকারী? আজ আমরা জানব ৫ ধরনের মানুষের সাথে কেন আমাদের ঘনিষ্ঠ হওয়া উচিত নয়, অর্থাৎ ৫ ধরনের মানুষের সাথে সম্পর্ক রাখা উচিত না। ১. মিথ্যুকের সাথে। মিথ্যাবাদীর সঙ্গ ত্যাগ করো, কারণ সে তোমাকে ধোঁকা দিবে। দূর জিনিসকে কাছে এবং কাছের জিনিসকে দূর করে দেখাবে। তুমি বিভ্রান্ত হয়ে যাবে তার কথায়। ২. কৃপণ লোকের সাথে। কৃপণ ব্যক্তি কখনোই তোমার প্রয়োজনে পাশে থাকবে না। সে নিজের সম্পদই ব্যবহার করে না, তোমাকে তো আরও করবে না। তার সঙ্গে থেকে তুমি বারবার হতাশ হবে। ৩. নির্দয় লোকের সাথে। যার হৃদয়ে মায়া নেই, দয়া নেই, তার পাশে থাকলে তুমি কখনো শান্তি পাবে না। সে তোমার দুঃখকে উপহাস করতে পারে, সাহায্য তো দূরের কথা। এ ধরনের মানুষ সম্পর্কের মূল্য বুঝে না। ৪. কাপুরুষের সাথে। বিপদের সময় সে তোমাকে ছেড়ে পালাবে। সে সাহসী নয়, সত্যের পাশে দাঁড়ায় না। তাকে সঙ্গী করলে তুমি সর্বদা ঝুঁকির মধ্যে থাকবে। ৫. ফাসিক তথা পাপী ব্যক্তির সাথে। যে প্রকাশ্যে গুনাহ করে, আল্লাহর বিধান লঙ্ঘন করে, তার সঙ্গে থেকো না, কারণ সে তোমাকে গুনাহের পথে নিয়ে যেতে পারে। তার জীবনে নেই শান্তি, সে অন্যকে কি শান্তি দিবে? ভালো মানুষের সঙ্গ জীবন বদলায়, আর মন্দ মানুষের সঙ্গ জীবন ধ্বংস করে দেয়। তাই সঙ্গী বেছে নেন সাবধানে। আল্লাহ বিরূপ সৎ চরিত্রবানদের সঙ্গেই রাখুন বন্ধুত্ব। এটাই ইসলামের শিক্ষা, এটাই জীবন গড়ার পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দিন বা জীবনযাপন অনুসরণ করে। তোমরা দেখো কাকে বন্ধু বানাচ্ছ। সম্মানিত ভিউয়ার্স, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, সত্য ও হিকমতের এই বার্তা ছড়িয়ে দিন। আর ইসলামী জ্ঞান ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।